এক পলকে একটু দেখা।
শান্তিপাঠ শুরু করার আগে আমি আজ আপনাদের বিধবা ধর্ম কিভাবে পালন করতে হয় তার ব্যাখ্যা করব। একটা সময় ছিল যখন বিধবাদের উপর খুব অন্যায় হতো, কিন্তু এখন যুগ পাল্টেছে।
পণ্ডিতজির কথা মতো এখনো এমন অনেক কিছু আছে যেগুলো সুমন পালন করছে না। কোনো ব্যাপার না, আমি বেশি সময় নষ্ট হতে দেব না।
গিন্নিমা,
হ্যাঁ,
আজকে কি রান্না করব?
একটা কাজ কর, সবার জন্য খিচুড়ি বানিয়ে দে। তোর দাদু দেবেন্দ্র আর কার্তিক তো গেছে ঘাটে কাজ করতে, আস্তে আস্তে রাত হয়ে যাবে।
আরে বাহ, বাড়ির বেশিরভাগ পুরুষ বাইরে। আমার মনের ইচ্ছা পূরণের এর থেকে ভালো সময় আর পাবো না। কোনো বড় ধামাকা কর বিদ্যা।
জেঠিমা, আপনি এলেন কেন?
এই ভগবত গীতাটা দিতে এসেছিলাম। যখন সময় পাবি পড়ে নিবি, মনটা শান্ত হয়ে যাবে। নে মা, বাঁ হাতে নয়, ডান হাতে। ভগবত গীতা তো এটা।
জেঠিমা,
ধর। সুমন, এই হাত কি করে পড়লো?
আসলে আমি উনুন জ্বালাচ্ছিলাম তো, তখন লেগে গেছে।
তুই মলম দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
জেঠিমা।
কিছু হবে না মা আমার, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, একটু সহ্য করে নে।
মা, মা, এরকম করে আর কতদিন চলবে?
যা চলছে চলতে দে বিদ্যা। হরি ওম।
উফ, মার সামনে তো আমি কিছুই সুবিধা করতে পারলাম না। মায়ের সঙ্গ তো আমি কখনোই পাবো না। এবার আমাকে নিজেকেই কিছু একটা করতে হবে। কি করি? কান্নাকাটি বন্ধ করে এবার মহারানী বই পড়ছেন। এই সব ছেড়ে কমপক্ষে বিধবার ধর্মটুকু তো পালন কর।
পুরোহিত মশাই আমাকে যা যা বলেছেন আমি পালন করছি পিসি।
কি এমন পালন করছিস? আমি তো ভয় পাচ্ছি তোর এসব কাণ্ডকর্মতে করণের আত্মার কষ্ট না হয়।
তাহলে আপনি বলুন না পিসি, কি করব আমি?
আরে বা সুমন, এটা তো বেশ ভালো কথা বললি। তবে শুভ কাজে দেরি কিসের? কলাবতী!
হ্যাঁ পিসি, বিধবা তৈরি তো?
একদম তৈরি, শুরু করে দে তুই।
পিসি আপনি কি করাতে চান?
তোমার মাথার চুল কাটাবো।
না না পিসি, আমি চুল কাটাবো না।
চুল কাটাবি না কেন? চল চুপচাপ বস।
না পিসি, আমার সাথে এটা করবেন না। না,
দেখি কি করে চুল না কাটিস। এই ওটা নিয়ে আয়।
আমি চুল কাটাবো না পিসি।
বাহ, চুল কাটাবে না? বস এখানে, বসে পড় চুপচাপ।
না পিসি, না পিসি, আমার চুল কাটবেন না, ছাড়ুন আমায় পিসি।
চুপ কর।
না।
কি করছেন আপনি? ব্যাস, অনেক হয়েছে বিদ্যা।
আমি কিচ্ছু ভুল করছি না। বিধবা যদি চুল না কাটায় তাহলে বিধবা ধর্মের পালন কি করে হবে?
বিধবার ধর্ম পালন করার এতই যদি শখ, তাহলে আমাকে দিয়ে শুরু করা হোক। সুমনের আগে আমি বিধবা হয়ে গেছি, আমার মাথা আগে ন্যাড়া করো।
আরে বাহ, এটা তো আরো ভালো কথা। অনেক বছর পর হলেও কিন্তু এবার আপনার বিধবা ধর্মেরও পালন হয়ে যাবে। আসুন শুরু করা যাক। এখন আমার মুখ কি দেখছিস? চুল কাটো না। আমি বললাম তো কাটতে।
কলাবতী, খবরদার যদি এরম কিছু করেছো, আর খবরদার আমার মাকে যদি ছুঁয়েছো। আর পিসি, আপনি, আপনার বুদ্ধি শুদ্ধি আছে কি নেই?
গুড্ডি, খবরদার যদি আমার সাথে এভাবে কথা বলেছিস, মাকে বলে দেবো আমি।
কি হচ্ছে এখানে? বিদ্যা, আমি তোকে বলেছিলাম না
মা, এখন আমি আবার কি ভুল করলাম? আপনারা সবাই আমাকে এমন ভাবে দেখছেন যেন মনে হচ্ছে আমি অনেক বড় পাপ করে ফেলেছি। আরে পাপ তো এই মেয়েটা করেছে।
এর পাপ নিয়ে তুই কথা বলিস না। আজ 13 দিনের কাজ শান্তিতে হতে দে। আর কলাবতী, তুই তো জিনিসপত্র নিয়ে এখান থেকে বেরিয়ে যা। খবরদার যদি তুই আর আমার অনুমতি ছাড়া এই বাড়িতে পা রেখেছিস। বিদ্যা, তুই চল আমার সাথে।
কাঁদিস না সুমন, পাথরও গলে যাবে, কিন্তু এই বাড়ির মানুষগুলোর মন গলবে না। কাঁদিস না।
পণ্ডিত মশাই, আপনি এই সময়?
আমি একটা কথা বলার জন্য এসেছি।
কি খবর পুরোহিত মশাই?
আজ পূর্ণিমা, সন্ধেবেলা মন্দিরে বড় করে পুজো হবে। এ কথা সবাই মানে যে যে ভক্তরা এই পুজোয় সামিল হয়, দেবীমা তার মনস্কামনা অবশ্যই পূরণ করে। আপনাদের তো সকলের অশৌচ, ওই পূজায় তো সামিল হতে পারবেন না, কিন্তু আপনাদের ঘরের মেয়ে যার বিয়ে হয়ে গেছে কিংবা কোনো আত্মীয় স্বজন কেউ আপনাদের গোত্রের নয়, তাকে দিয়ে আপনারা মন্দিরে সন্ধেবেলায় প্রদীপ জ্বালাতে পারেন।
আমি কার্তিক আর নন্দিনীকে নিয়ে পৌঁছে যাব। নন্দিনী তো অন্য গোত্রের, তাই ও প্রদীপ জ্বালাতে পারবে।
জানো করণ, আজ পুরোহিত মশাই বলছিলেন যে আজকের দিনে মন্দিরে মায়ের কাছ থেকে যাই চাই না কেন তা নাকি সত্যি পূরণ হয়। আমিও মন্দিরে যাব করণ, আর মাকে বলবো যে তুমি যেখানেই থাকো তুমি ভালো থেকো, কোনো দুঃখ কোনো কষ্ট তোমাকে যেন ছুঁতেও না পারে। কিন্তু আমি মন্দিরে যাব কিভাবে? আমি তো মন্দিরের রাস্তাও চিনি না। কে নিয়ে যাবে আমায় মন্দিরে? কার্তিক নিশ্চয়ই আমাকে সাহায্য করতে পারবেন।
কার্তিক!
কার্তিক, ওই 13 দিন পর্যন্ত লোহা তোর কাছে রাখতে হবে। যা গিয়ে নিয়ে নে, তোর বিছানার কাছেই রাখা আছে।
ঠিক আছে মা।
আজ আমার কার্তিকের কাছে যাওয়ার সুযোগ হয়েছে। দেবী মা, আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনি আমাকে আর কার্তিককে মন্দিরে নিজের কাছে ডেকেছেন, তাও আবার গুরু পূর্ণিমার বিশেষ দিনে। দেবী মা, এখন আমি তোমার কাছে একটাই আশীর্বাদ চাই, প্লিজ কার্তিককে আমার নিজের করে দিন।
হ্যালো, হ্যাঁ শিলা দিদি, আরে আজকে পূর্ণিমা। হ্যাঁ, আজ মন্দিরে গিয়ে পুজো করলে অনেক বড় ফল পাওয়া যায়। কি, আপনি আসতে পারবেন না? আচ্ছা আচ্ছা, না আসতে পারলে আমরা আর কি করব।
পিসি,
কি হয়েছে?
পিসি, আমার তরফ থেকে আমি মন্দিরে করণের নামে প্রদীপ জ্বালাতে চাই। আপনি যদি মন্দিরে যান, আমার এই প্রদীপটা জ্বালিয়ে দেবেন?
ওফো, তুই কিছু জানিস নাকি না? দেবী মা তোর পুজো কি এমনি এমনি স্বীকার করে নেবেন? আরে তোকে নিজে মন্দিরে গিয়ে নিজে হাতে প্রদীপ জ্বালাতে হবে।
কিন্তু পিসি, আমি কিভাবে যাব? আমি তো মন্দিরের রাস্তাও চিনি না।
আচ্ছা একটা কাজ কর, আজ সন্ধেবেলা পুজোর জন্য মা আমাকে অনেক কিছু আনতে বলেছে, আর আমার কাছে তো কোনো চাকরও নেই। তাই যদি তুই চাকরের মতো আমার সাথে মালগুলো বয়ে নিয়ে আসতে যাস, তাহলে আমি তোকে নিয়ে যেতে পারি।
ঠিক আছে পিসি,
তো ঠিক আছে, সন্ধেবেলা 6টার সময় তৈরি থাকিস। আর হ্যাঁ, ওই পিছন দিকে দরজাটা দিয়ে বেরোবি। হ্যাঁ, আমি ওখানেই থাকবো।
খুব খুব ধন্যবাদ।
ঠিক আছে। বেচারি ফাঁদে পা দেওয়ার জন্য কি তাড়াতাড়ি রাজি হয়ে গেল। এবার আমার চক্রব্যূহ থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না সুমন, তুই তো শেষ এবার।